গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু বুধবার, বাবিনের কারাটে ক্লাস রয়েছে, তো যাবো হচ্ছে বাবিনের ক্লাসে, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো চলো বেরোনো যাক। বাবিন আর ওর পাপা বেরিয়ে গেছে। আর সন্ধ্যাবেলা থেকে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি, সারাদিন একটু কাজে ব্যস্ত ছিলাম সেই কারণে। হচ্ছে পেট্রোল পাম্পে পেট্রোল নিতে, আর অনেক দিন পর তোমাদেরকে পেট্রোল পাম্পটা দেখালাম। ফাঁকাই আছে আজকে, খুব একটা ভিড় নেই। স্কুটি বাইকের ভিড় আছে, বাট চার চাকার ভিড় নেই। ইউজুয়াল আবার সেই সিগন্যাল, হয় যাবার সময় নহলে আসার সময় থাকবেই থাকবে। তো এটা জাস্ট আমাদের এ হয়ে গেছে, জাস্ট ঢুকলো, ব্লেডটা বের করছিল। আর এখানে স্যার হচ্ছে রানিং করাচ্ছে সব স্টুডেন্টদেরকে, ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলো। স্যারও দৌড়াচ্ছে। একাডেমিতে অনেক ফাঁকা ফাঁকা লাগছে আজকে, জিমেও অনেকে আসেনি, প্লাস ওপরে যে যোগা ক্লাস আছে সেখানেও অনেকে নেই, সেজন্য আরো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ফুলগুলো আমার না খালি নাম ভুলে যাই। সেদিন রিয়াদের বাড়িতে আসার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকে বাবিনের একাডেমিতে দেখছি পুরো গাছটা ভর্তি একদম, কত সুন্দর লাগছে, মানে দিনের বেলা আরো দেখতে ভালো লাগবে।
তো বাবিনকে ক্লাসে দিয়ে তারপরে চলে এলাম হচ্ছে আমরা ইন্টালি মার্কেটে। তো আমার এখানে কিছু জিনিস নেওয়ার ছিল, তো এখানে নেওয়ার ছিল হচ্ছে লেস, আর কোন লেসটা নিলাম না নিলাম তোমাদেরকে সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো এই দোকানে সব রকম লেসই পাওয়া। তো তারপর এখানে ছেলের জন্য বাবা ডিম বাচ্ছে। তো ছেলের জন্য কেন বললাম, অ্যাকচুয়ালি বাবিনের স্কুলে একটা প্রজেক্ট দিয়েছে, তো সেটার মধ্যে দুটো ডিমের দরকার দেশি মুরগির। তো সন্ধেবেলা বরের সাথে বেরিয়েছি যখন, কিছু তো খেতেই হবে, তো চলো খাবাও। তো তার জন্য চাউমিন দোকানে চলে এলাম চাউমিন খেতে।
এই যে আমাদের চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল, এগ চাউমিন, তো সেটা চলে এসছে এখন। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা সিআইডি মোড় আনন্দপালের দিকে। আর গরম মানেই এখন তো ঠান্ডা খেতেই হবে, ঠান্ডা আইসক্রিম টাইসক্রিম। এখন কোল্ড ড্রিঙ্কস নিতে গেছে বেশ ভালো। That is my hero is coming. টানা, এই যে কোল্ড ড্রিঙ্কস চলে এসছে। Say your friend bye bye করো। চলো চলো চলো, পাপা দাঁড়িয়েছিল। আর এক তাকেই খেতে হবে। হ্যাঁ উঠবো? বাবা পিছনে সরে এসো, বসবো? কি করছো? ও আচ্ছা, চলো ঘরে গিয়ে আমি ওয়াশ করে ভালো করে করে নিই। তার পায়ে কেটে গেছে এখন, লেফট না রাইট?
ছেলেকে ক্লাস থেকে নেবার পর বাড়িতে না গিয়ে চলে এলাম হচ্ছে ধাপার দিকে। অ্যাকচুয়ালি হঠাৎ করে রাত দুপুরে ধাপায় যাওয়ার কারণ হচ্ছে মিস্টার হালদারের জিরা ফ্লেভারের একটা কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, তো সেটা আমাদের দিকে কোথাও পাওয়া যায় না, সেটা নাকি ধাপাতে একটা দোকান আছে সেখানেই পাওয়া যায়। এবার আমি তো জানলাম চলো, এবার যেতে যেতে কতটা রাস্তা চলে এসেছি। তো এই যে হচ্ছে সেই কোল্ড ড্রিঙ্কসের বিখ্যাত দোকানটা, যেটা আর কোথাও নেই। তো এই যে নিয়ে নিল উনি ওনার জিরা ফ্লেভার কোল্ড ড্রিঙ্কস, আর বাবিনকে বলছে তুমি কি খাবে দেখো, সেটা তুমি নাও।
তো এই যে বাবা ছেলে এখন রাত দুপুরে পুদিনা শরবত খাবে।
ভালো খেতে।
ওটা জিরা ফ্লেভার ছিল না, ওটা ছিল পুদিনা ফ্লেভার, তো আমার বলাটা ভুল হয়ে গেছে। তো তারপর এখানে মিষ্টির দোকানে চলে এলাম, নেবো হচ্ছে টক দই। যেহেতু মা আজকে দিনে চিকেন করেছিল, তো মিস্টার হালদার সেটা খাবে না, উনি টক দই দিয়ে রুটি খাবে।
বাড়িতে ফিরলাম, এখন রুটি বানাবো। তো চলো রুটিটা করে নিই। আমার ফোনটাতে চার্জ নেই, ফোনটাকে একটু চার্জও দিতে হবে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো রুটি করার পরে সবাইকে ডিনারও দিয়ে দিয়েছি। আর মিস্টার হালদার ছিল না, উনি একটু বাইরের দিকে গিয়েছিল, আর আমি পরে ডিনার করব। তো আমার জন্য এখানে আমি ফেস প্যাক রেডি করছি। তো আজকে ফেস প্যাকে দেখো আমি একটু টক দইও অ্যাড করেছি, আর এর মধ্যে দেবো হচ্ছে এবার হলুদ আর মধু। তো বেসনটা অলরেডি দিয়েই রেখেছি, আর যা গরম পড়েছে টক দইটা একটু দিলে মনে হয় ভালো হয়, স্কিনটা আর একটু গ্লো করবে।
আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, তো চলো এটা আমি এখন ফেসে অ্যাপ্লাই করব। একটু আগে ডিনার কমপ্লিট করলাম, করে মুখে ফেস প্যাকটা লাগালাম, তোমাদেরকে দেখালাম। আজকে ফেস প্যাকের মধ্যে আমি দই অ্যাড করেছিলাম, তো তার জন্য দেখছি স্কিনটা আরও যেন আমার একটু বেশি বেশি সফট লাগছে। আর এখন যা হঠাৎ করে গরম রোদ পড়েছে, আর মোটামুটি রোজই তোমরা যদি কেউ এই ফেস প্যাকটা ইউজ করে থাকো তো মোটামুটি রোজই এখন করতে পারো, কেন এখন যা ট্যান পড়ছে রোদে, মনে হয় রোজই এটা ব্যবহার করা উচিত। তো যাই হোক, আমি তো ইন্টালি মার্কেটে গেছিলাম, তোমাদেরকে দেখালাম। তো চলো ইন্টালি মার্কেটে আমি কী লেস কিনলাম। তো এই যে এই হোয়াইট কালারের লেসটা কিনেছি। তো এই লেসটা কেনার কারণ হচ্ছে এটা 1.5 মিটার রয়েছে। আমি আগের দিন একটা ব্লাউজ বানাতে দিতে গিয়েছিলাম, তো ওটা হলুদ জামদানিটার শাড়ির ব্লাউজ, তোমাদেরকে জামদানি আমি পরেছিলাম সরস্বতী পুজোর সময়। তো ওর ব্লাউজটা দিয়েছি, তো ওর আর কি হাতাতে আর কি লেস লাগাতে দিয়েছি, তো বাট লেসটা আমার একটু কম হয়ে গেছে। তো ওই আন্টি বললো যে আর একটু লেস লাগবে, তো তার জন্যই আমি আর কি ইন্টালি মার্কেটে গিয়েছিলাম লেসটাই মেনলি কেনার জন্য। তো লেসটা নিয়েছি, আর কালকে যাবো দোকানে দিতে। আন্টিটাকে ফোন করেছিলাম, বললো হ্যাঁ কাটিং করা হয়ে গেছে, তুমি লেসটা দিয়ে গেলে আমরা ফিট করবো ওটার মধ্যে। তো ওই লেসটার জন্যই আমার আর কি যাওয়া। মিস্টার হালদারকে বলেছিলাম, বাট ওনাদের অফিসের ওখানে যে দোকানগুলো আছে সেগুলো একটু এখনও খুলছে না, সব ঈদের ছুটিতে ম্যাক্সিমাম রয়েছে। আর ওনাকে দু একদিনের মধ্যে না নিলে দিলে তো উনি ব্লাউজটা রেডি করতেও পারবে না, তো তার জন্যই আমার ইন্টালি থেকে কেনা। আর তাও দেখো ওই মানে লেসটার সাথে এটা ম্যাচ হয়নি, আমি যে লেসটা দিয়েছি তার কাটিংটা আলাদা, এর কাটিংটা আলাদা, কি করা যাবে, একরকম তো সবসময় পাওয়া যায় না। ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার subscribe করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকের কোনো নতুন ব্লগ নিয়ে। তো চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু subscribe করো, কেন এই কিছুদিনের মধ্যে খুব এক্সাইটিং এক্সাইটিং ব্লগ আসছে। তো কি ব্লগ না ব্লগ সেটা দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই subscribe করে রাখতে হবে, নইলে কিন্তু তোমরা কিচ্ছু দেখতে পাবে না। তো চলো বাই।